বহু বহুদিন পরে
তো সব রোলেরই নতুন নতুন ঘাত প্রতি ঘাত প্রতিঘাত থাকে, সেইটা অভিনেতা হিসেবে ফুটিয়ে তোলাই আমার পেশাদার কাজ।
তুমি একবারই ফোটো বুকেতে জেগে ওঠো। বহু বহুদিন পরে গভীর রাত কোন দ্বারে তুমি একবারই ফোটো বুকেতে জেগে ওঠো।
চমৎকার লাগলো। আমি এখন চমৎকার বলতেই পারি, কিন্তু প্রচুর নার্ভাস এনার্জি কাজ করেছিল pre shoot, during shoot, post shoot যখন গেছে, সেই নার্ভাস এনার্জি এখন যে চলে গেছে তা না, রিলিজ অবধি এটা থাকবে। কিন্তু কাজটা যখন করেছি, কাজটা যাতে সম্পূর্ণরূপে, মানে আমার যাতে কোথাও ফাঁকি না থেকে থাকে, আমাদের যাতে কোনো ফাঁকি না থেকে থাকে, সেইটা সেইটা চেষ্টা করছি, যেটা আমার থিয়েটারেরই শিক্ষা। তো সেইটাই বলবো, মানে এইটাই এক্সপিরিয়েন্স। আর অনির্বাণের সঙ্গে কোলাবোরেট করা ইটসেলফ একটা এক্সপিরিয়েন্স, সৌমিক দা এবং আমাদের পুরো টিম, পুরো টিম।
সব রোলই নিজের নিজের মতো করে চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং ঠিক নয়, কিন্তু সব রোলেরই নতুন নতুন ঘাত প্রতি ঘাত প্রতিঘাত থাকে, সেইটা অভিনেতা হিসেবে ফুটিয়ে তোলাই আমার পেশাদার কাজ।
এইটা আসলে অনির্বাণের সঙ্গে আমার অনেক দিনকার একটা সম্পর্ক আর কি। ও যখন থেকে অ্যাক্টিং করছে, আমি যখন থেকে ক্যামেরা করছি, সো একটা অদ্ভুতভাবে একটা আমরা যখনই মানে ইনফ্যাক্ট টিল ডেট ধরুন নতুন কোনো সিনেমা এলো, আমি ওকে পাঠাই, ও আমাকে পাঠায়, মানে আমরা এখন অবধি করি, মানে এটা এটা আমরা রেগুলার কোর্সে করি আর কি।
চরিত্রটা নিয়ে প্রিপারেশন তো একটু ছিলই, তার কারণ মিমি থেকে মিলি চরিত্রটা একদম আলাদা। আর যেহেতু আমি মঞ্চে পাঠটা করিনি, একদমই বড় পর্দায় ডিরেক্ট পাঠ করেছি, তো সুতরাং খুবই নার্ভাস ছিলাম। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমি কখনো মনে করিনি যে আমি মঞ্চে পাঠ করিনি।
সবাইকে প্রথমেই জানাই নমস্কার। এত সুন্দর একটা গরম পড়েছে আজকে, একটা মায়াবী এরকম একটা বিকেলবেলায় আপনারা সবাই যে এসেছেন তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে। আর ট্রেলার দেখলেন, আমারও মানে আমিও প্রথমবারই আজকে দেখলাম, আমি তাই জন্য একটু চুপ করে গেছি ট্রেলারটা দেখে। এরকমভাবে একটা দিন চুপ করে গেছিলাম যখন অথৈ নাটকটা প্রথম দর্শক আসনে বসে দেখেছিলাম, মনে হয়েছিল এটা কি একটা আশ্চর্য একটা ঘটনা দেখলাম।
দর্শকরা একটা ভালো ছবি এক্সপেক্ট করতে পারেন টিজার, ট্রেলার, গান এসব দেখে।
দর্শকদের কাছ থেকে আমরা এক্সপেক্ট করবো যে ফোরটিন্থ অনওয়ার্ডস তারা কি বলছেন।
অথৈ দেখার জন্য অবশ্যই বড় পর্দায় সিনেমাটি দেখুন, চোদ্দই জুন রিলিজ করছে।
এখন আর কিছু বলার নেই, ছবিটার অপেক্ষায় চোদ্দ তারিখ মুক্তি পাচ্ছে, মানে এখন আপনারা সবাই জানেন। আর এখন খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট সোশ্যাল মিডিয়া, মানুষ মুখে মুখে সব জায়গায় ছড়িয়ে যায় কথা। যদি ভালো লাগে, যদি আপনাদের মনে হয় কাউকে জানাবেন, তাহলে অবশ্যই জানিয়ে বলবেন যে ছবিটা দেখার জন্য। এইটুকুই।
সঙ্গীত বাংলার দর্শকদের বলবো, আমাদের গান বেরিয়ে গিয়েছে বহু বহুদিন পরে, আপাতত ওই গানটা শুনুন। ছবি রিলিজ করছে চোদ্দো তারিখ, দল বেঁধে দেখুন। সিনেমা, থিয়েটার এগুলো কমিউনিটি ওয়াচ, সদল বলে দেখতে হয়, এক্সপিরিয়েন্স করতে হয়। এটা আর আপনাদের নতুন করে শেখানোর কিছু নেই। আমি এক্সপেক্ট করবো আপনারা আমাদের ছবি অথই দেখতে আসবেন।
সঙ্গীত বাংলার দর্শকেরা হচ্ছে আমাদের পরিবার, হ্যাঁ, এসভিএফ এর পরিবার। এবং সঙ্গীত বাংলার দর্শক যেভাবে প্রতিবার আমাদের ছবির পাশে থেকেছেন, আমাদের ছবির গানের পাশে থেকেছেন, সঙ্গীত বাংলার দর্শককে আবারও অনুরোধ, আমন্ত্রণ, নিমন্ত্রণ যে আপনারা চোদ্দোই জুন থেকে অবশ্যই এসে অথৈ চলচ্চিত্র দেখুন আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। ভালো লাগলে অন্যদেরকে বলুন, যদি ভালো লাগে, যদি আপনাকে এই ছবি ছোঁয়, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে।
সঙ্গীত বাংলা ছোটবেলা থেকেই খুব প্রিয়, কারণ এখানে তখন বাংলা ছবির প্রত্যেক দিন এত গান দেখতাম যে এখনও মাঝে মাঝে ওই সঙ্গীত বাংলার মেমোরিজগুলো ফিরে ফিরে আসে। তাই সঙ্গীত বাংলার সকল মানুষকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। অবশ্যই সঙ্গীত বাংলা দেখবেন।